গাইজ আসসালামু আলাইকুম। এইচকে এমন একটা ব্র্যান্ড, ওরা সবসময় করে কি, অ্যাপেলের কোনো কিছু বের হওয়ার আগেই ওরা ইলেভেন সিরিজটা বের করে ফেলছে। দেখেন অ্যাপেলের কিন্তু সিরিজ ইলেভেন বের হয় নাই, বাট ওরা already H K eleven pro max কিন্তু বাজারে নিয়ে আসছে। অ্যান্ড আপনাদের জন্য আমরা সর্বপ্রথম কিন্তু মার্কেটে এই প্রোডাক্টটা নিয়ে এসেছিলাম। হ্যাঁ, অনেক দিন যাবত আমরা সেল করতেছি। সো আমাদের কাছে দুইটা কালারের রয়েছে, একটা হলো গিয়ে ব্ল্যাক কালার, আরেকটা হলো সিলভার কালার। সো ব্ল্যাক কালারের হলো এইটা, আপনার পিছনে পাচ্ছেন straps lock, metallic body, and এখানে পাচ্ছেন ক্রাউন বাটন। ক্রাউন বাটনের নিচে রয়েছে একটা পাওয়ার বাটন। আমি একটু টার্ন অন করে আপনাদেরকে দেখাই। একটা টার্ন অন করি, সিলভারটাই করি, সিলভারটাও খুব সুন্দর। অ্যান্ড পিছনে দেখেন এইচকের স্টিকার দেখতে পারবেন, এই পাশে স্পিকার রয়েছে দুইটা। এই যে আপনি কিন্তু খুব সুন্দর মতো ফোনেও কথা বলতে পারবেন। টার্ন অন করি। সো অন করার সঙ্গে সঙ্গে welcome লেখা আসবে, WearFit, so powered by WearFit. এখানে অনেকগুলো নতুন ওয়াচ ফেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ওয়াচ ফেস একদমই লেটেস্ট। ইভেন এই ওয়াচ ফেস থেকে আপনারা কিন্তু চাইলে এই ওয়াচ ফেস থেকে দেখেন, এই ওয়াচ ফেস থেকে চাইলে আপনারা ভিতরে অ্যাক্সেস করতে পারছেন, তাই না? আবার দেখেন ডিরেক্ট আমি কিন্তু মিউজিকেও চলে যেতে পারতেছি। এইটার মধ্যে মজার জিনিস হলো বিল্ড ইন মিউজিক রয়েছে। একটু পরপর অলওয়েজ অন ডিসপ্লেটা চলে আসতেছে, আমি পরে বলতেছি এটার বিষয়। এইটার মিউজিক দেখেন, এখানে সাউন্ড কোয়ালিটিটা আপনারা যা শুনেন, নিশ্চয়ই সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন, রাইট? এই স্পিকারটা আপনি কিন্তু এভাবেই যখন ফোনে কথা বলবেন এরকমভাবেই কিন্তু সাউন্ডটা বের হবে ইজিলি। আপনারা বাইক চালানোর সময় হাতে ওয়াচ থাকবে, জাস্ট এখানে এনে সুন্দর মতো ফোনেও কথা বলতে পারবেন, এই অপশনটা কিন্তু পাচ্ছেন। আবার চাইলে Sharabir premium AirPods Pro second generation, এই যে ব্লুটুথ হেডফোন, এখানে কিন্তু কানেক্ট করে এই মিউজিকগুলো আপনার ইয়ারবাডস দিয়েই শুনতে পারবেন, এই অপশনটা রয়েছে। এখানে দেখেন কতগুলো থিম রয়েছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো থিম কিন্তু নিয়ে আসতে পারেন। দেখেন আমার এই থিমটা পছন্দ, আমি এটা দিব। ফিজিক্যাল ট্রেনিং, অ্যাক্টিভিটি রেকর্ড থেকে শুরু করে photo album, voice memo recording. অনেকে মিটিংয়ে থাকেন, ওই মিটিংয়ে ফোন বের করা অ্যালাউড থাকে না, বা যে কোনো জায়গায় আছেন ফোন বের করতে পারছেন না, তখন কিন্তু এই ভয়েস রেকর্ডারটা জাস্ট অন করে নেবেন, আপনার মিটিংয়ের সকল রেকর্ডিং আপনার ওয়াচ করে নিবে। সো এটাও একটা আপনার লাইফকে স্মার্টার করে তোলার জন্য বেস্ট একটা ডিভাইস। সো যারা যারা নিতে চাচ্ছেন এত সুন্দর একটা স্মার্ট ওয়াচ, তাও আবার twenty four hour always on display সহ, জলদি চলে আসেন আমাদের শোরুমে। শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।